কাটাখালে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। পাঁচগ্রাম এবং কাটাখালের মধ্যবর্তী স্থানে একটি দমকল স্টেশন বসানোর দাবি বিধায়ক কমলাক্ষের।
আমার তো ডাইরেক্ট চিফ ইঞ্জিনিয়ারের লগে আমার যোগাযোগ। তো কথা হইল আমি অন্য পাঠাই আর আমি আমি তো ওটা খালি মানে কাটা করে দিতে আমি সাতটা দিছিলাম গিয়া।
গত শুক্রবার কাটাখালের ডেইলি বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ছয়টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। আর সেই ঘটনার খবর পেয়ে শনিবার রাতে কাটাখালে ছুটে যান উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি উপস্থিত হয়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং দোকান মালিকদের নগদ আর্থিক সাহায্য করবেন বলেও আশ্বাস প্রদান করেন। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আগামী বিধানসভা অধিবেশনে তার প্রথম প্রশ্নই থাকবে পাঁচগ্রাম এবং কাটাখালের মধ্যবর্তী জায়গায় একটি দমকল স্টেশন বসানোর জন্য, যাতে এই অঞ্চলের মানুষ বড়সড় অগ্নিসংযোগ থেকে তড়িঘড়ি রক্ষা পান। সেই সাথে ক্ষতিগ্রস্তদের সরকারিভাবে ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার জন্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
কালকে সকালে অগ্নিসংযোগ হয় এবং এই অঞ্চলের প্রায় ষাটটা দোকান একদম ভস্মীভূত হয় এবং প্রায় অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছিল এখানে। এবং বিভীষিকাময় এই বিশেষ করে অন্য অগ্নিসংযোগের ফলে অনেক মানুষই অনেকভাবে আক্রান্ত হয় এবং ক্ষতিগ্রস্ত হয়। ইতিমধ্যে আমি জেলাধিপতির সঙ্গে কথা বলি এবং জেলাধিপতিকে বললাম যে ব্যক্তিগতভাবে অনেকেই সাহায্য করছেন, অনেকেই এখানে এসে দেখছেন। Because of that আমরা বরাকভ্যালিতে থাকি এবং একে অন্যের প্রতি আমাদের একটা হৃদ্যতা, একটা সম্পর্ক। তাই কোনো জায়গায় কিছু হলে সবাই একে অন্যকে কীভাবে সাহায্য সহযোগিতা করা যায়, it is our mentality, এটা আমাদের মানসিকতা। এবং সেই মর্মে সবাই এখানে এসেছেন। এবং আজকে আমি এখানে আসলাম এবং আমাদের হাইলাকান্দি জেলাধিপতির সঙ্গে আমি কথা বলি এবং বিশেষ করে এই অগ্নিসংযোগী এই যে ক্ষয়ক্ষতি যাদের হলো এবং বিশেষ করে অগ্নিসংযোগের ফলে যে ক্ষয়ক্ষতি যে হয়েছে, সরকারের তরফ থেকে আমরা কি সাহায্য করতে পারি। আসলে এসডিআরএফ এর নর্মস মতে যদি কমার্শিয়াল ঘর হয় তাহলে সেখানে ক্ষতিপূরণ দেওয়া একটু প্রবলেম কিছুটা আছে, কিন্তু ডোমেস্টিক ঘর হলে সেখানে তৎক্ষণাৎ ক্ষতিপূরণ দেওয়া যায়। কিন্তু কমার্শিয়াল হলে there is a problem, there is a bindings, কিছুটা কিছু একটা নিয়ম থাকে। তো জেলাপতিকে জেলাধিপতিকে বললাম যে আপনি রিপোর্টটা পাঠান, দিসপুরের রিপোর্টটা পাঠান এবং বিশেষ করে রিপোর্টটা পাঠানোর পর আমরা সবাই কথাবার্তা বলে যাতে এই মানুষগুলোকে যাতে আমরা সাহায্য করতে পারি। আমাদের সভ্যতা সংস্কৃতি আছে যে ব্রহ্মায় কোনো কিছু নিয়ে যায় না, ব্রহ্মায় যদি নিয়ে যায় তাহলে ব্রহ্মা আমাদেরকে দিয়েও যায়। তাই যেহেতু ক্ষয়ক্ষতি হয়েছে, ওনারা বলছেন কালকে বা পরশুদিন ওনারা রিপোর্টটা পাঠিয়ে দেবেন। আমি দরকার হয় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং ব্যক্তিগত আমাদের একটা ফান্ড আছে, আমি বলেছি সবাইকে আমি ব্যক্তিগতভাবে সাহায্য করবো। আমি অ্যাসেম্বলি থেকে আসি, আসার পরে আমি ব্যক্তিগত একটা সাহায্য করবো মাননীয় মুখ্যমন্ত্রীর তহবিল, সেটা মুখ্যমন্ত্রীরও তহবিল এবং বড় ধরনের সাহায্য, যেহেতু এসডিআরএফ এর নর্মস মতে সেই রিপোর্টটা পাঠানো হবে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলে এখানে প্রায় I think আমার খুব একটা ইয়ে না, তবে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতি হবে সব মিলে, তার তার থেকে বেশি হবে, নিশ্চয়ই বেশি হবে সব সব যদি মেলানো হয়।
সব
যদি রিপোর্ট পাঠানো হবে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলে কিভাবে এই পরিবারগুলোকে সাহায্য করা যায় এবং বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব কর্তব্য, এবং বিপদে বন্ধুও চেনা যায়, কে পাশে দাঁড়ালো, কে সাহায্য করলো। তো বিপদের সময় যারা পাশে থাকে, বিপদের সময় যারা এই বিপদকে অতিক্রম করার জন্য যে নিষ্ঠা সহকারে যখন সঙ্গে থেকে সাহায্য সহযোগিতা করে, তো সেটা আমাদের জন্য একটা বিরাট বড় ব্যাপার। তো এই অঞ্চলের জনসাধারণকে আমি শুভেচ্ছা এবং আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি খবর পেয়েছি সবাই মিলে একত্রিত হয়, সব জাতি ধর্ম মিলে মানুষ সবাই একত্রিত হয়ে যেভাবে আপনারা এই পরিবারকে সাহায্য সহযোগিতা করার জন্য আপনারা এগিয়ে আসছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সামনের দিন কীভাবে পরিবারকে সাহায্য সহযোগিতা করা যায়, সবাই এখানে আছেন, আমাদের মণ্ডলের সভাপতি এখানে আছেন এবং আমরা সবাই এখানে আছি। তো সামনের দিন এই পরিবারকে সাহায্য সহযোগিতা করা, গভর্নমেন্ট থেকে যাতে কিছু একটা আর্থিক সহযোগিতা করা যায় তার জন্য যা করণীয় দরকার বিধায়ক হিসাবে আমি করবো। এবং আমি মনে করি অনেকেই অনেকেই লিডার্স এখানে আছেন, যারা এখানে বিজেপি লিডার্সরা ওখানে অনেকেই ছিলেন, এখানে এসেছিলেন এবং দেখে গিয়েছেন, ওনারা ওনারা সহযোগিতা করবেন। সবাই মিলে এই পরিবারগুলোকে সাহায্য করা আমাদের দায়িত্ব কর্তব্য এবং আমি নিষ্ঠা সহকারে সেগুলো আমরা পালন করে যাব।